আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে যেহেতু শুক্রবার, তাই বাচ্চাদের নিয়ে একটু বের হওয়া। এখানে ছোটোখাটো একটা মেলার মতো বসেছে, তো এখানে আমরা আসলাম। এটা হচ্ছে বুদ্ধিজীবী শহীদ মিনার। অনেকেই হয়তো এই জায়গাটা চিনেন। এই জায়গাটা মিরপুরের মধ্যে খুবই একটা পপুলার প্লেস। যদিও এখন এখন তেমন একটা হচ্ছে মানুষ হচ্ছে না, কারণ পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, নতুন করে নতুনভাবে এটা ইয়া করা হচ্ছে, নতুন করে তৈরি করা হচ্ছে শহীদ মিনারটা। আর এই তো দেখেন এখানে টুকটাক অনেক কিছু উঠেছে, স্পেশালি যে ঘরোয়া জিনিসগুলো, বাচ্চাদের খেলনা, তারপরে কিছু ক্লোথিং আইটেম যেমন বোরকার জিনিসপত্র, বোরকা, হিজাব, নেকাব, অনেক কিছু। আর এই তো আমার বাচ্চারা সবাই বেলুন নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আর এখানে কিছু প্লাস্টিকেরও জিনিসপত্র দেখা যাচ্ছে। আর সব মিলিয়ে এই জায়গাটা অনেক ছোট্ট একটা পরিসরে, কিন্তু মোটামুটি একটু মেলা টাইপের, ভালোই লাগে। আসলে বিকেলে টাইম স্পেন্ড করার জন্য দূরে কোথাও না হলেও কাছাকাছি হলেও বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করতে ভালোই লাগে। আসলে আজকে দিনটা ছিল একটু স্পেশাল আমার জন্য, কারণ আমরা কিছু ফ্রেন্ড একসাথে হয়েছি আর সবাই মিলে একটু গেট টুগেদার করতেছিলাম। যেহেতু দূরে কোথাও বাচ্চাদের নিয়ে যেতে পারতেছি না, তো ভাবলাম যে কাছাকাছি কোথাও থাকি আর বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করি। এখানে দেখেন ওই যে এখানে হিজাবের নেকাব অনেক কিছু বিক্রি করতেছে মহিলা। তো আমরা ওনার কথা একটু শুনলাম, উনি বললো যে এখানে মোটামুটি ভালোই বেচাকিনি হয় ওনাদের। আর এখানে অনেকগুলো ফুচকার দোকান আছে। আমরা কিন্তু আজকে অনেক এনজয় করেছি, ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, অনেক মজা করেছি সবাই মিলে। আর এই তো আমাদের বাচ্চারা, তাদের চোখ সবসময় থাকে খেলনার দিকে, কোন খেলনা তাদের পছন্দ, কোনটা তারা নিবে, মানে কনফিউজড। আসলে বাচ্চাদের নিয়ে বের হলেই খেলনা তাদের লাগবেই লাগবে, সেটা যেখানেই হোক যেভাবেই হোক। খুব মজা করলাম, দিনটা আজকে আসলে অনেক সুন্দর গেল। এই তো আমাদের ফুচকাওয়ালা মামা ফুচকা বানাচ্ছে, আমি তার কাছে একটু রেসিপিটাও চাইলাম কীভাবে আপনি বানাচ্ছেন। আসলে ফুচকাওয়ালার মামার মানে ফুচকাটা অনেক অসাধারণ ছিল, অনেক মজা ছিল, আমরা খুব এনজয় করলাম। আর এই তো প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে নামতেছে, আর খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে এই জায়গাটা অনেক ভালো লাগে। এই যে ঘোড়া দেখা যাচ্ছে সামনে, মনেই হচ্ছে না যে হচ্ছে আমরা একদম পাশেই আছি, বাসার পাশেই কোথাও আছি। এই তো এই জায়গাটা হচ্ছে খুবই ভালো লাগে আমার, কারণ এখানে অনেক অনেক কৃষ্ণচূড়া ফুল ফুটে আর পড়ে থাকে। আর এখানে অনেক ভালো লাগে, জায়গাটা অনেক নিরিবিলি, আর বাচ্চাদের নিয়ে এখানে খেলতেও অনেক ভালো লাগে। যেহেতু এখানে তেমন একটা মানুষ আসে না, তো আমার এই জায়গাটা খুবই পছন্দের একটা জায়গা। এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছের ফুল একদম পড়ে আছে। যেহেতু কৃষ্ণচূড়া আমার প্রিয় ফুল, তাই এই জায়গাটা আমার অনেক পছন্দের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।